নাতি বলে কথা,
কত দায়িত্ব এখন, গুরু দায়িত্ব।
কত দায়িত্ব।
এটা আবার নড়ছে।
ও ওরকম নড়ে একটু আধটু।
মাটন কষা,
বাচ্চা তো।
হ্যাঁ
ফ্রাইড রাইস, মল্লিক রাধারমন মল্লিকের মিষ্টান্ন,
এটা দেখিও, দাদাকে দেখিও চিঠিটা।
প্লাস
পুতুল বাড়ির পাশে
এই মেনু
নগদ
ফুচকা কাকু।
এই মেনু এই মেনুটা শুধু মামাইদের জন্য, মামাই কাকা।
ও এখানে কি কি
নগদ সাত হাজার এক টাকা দক্ষিণা।
স্ক্যানারেও নি,
ক্যাশে নিস?
ক্যাশেও নি,
স্ক্যানার সব
ড্রাফট
না না চেকে নি না, চেক বাউন্স করবে, চেক বাউন্স করবে,
চেক বাউন্স করবে।
বাউন্স করবে,
চেকে নি না ভাই।
খুব চালাক তোদের কাকি কাকাই আর মামাইরা। সত্যি বাবা, কোথায় ছিলি বাবা তুই? আমার কাছেই থাকতি তো, যেতে হতো না কোথাও, তাহলে টাকাটাও তো খসতো নে।
ওটা ওখানে জড়িয়ে দেবে।
দেখো গয়নাগাটি পড়েছে তো, ওই দেখো।
সব নিয়ে এসছি সব।
ও এগুলো সব নিয়ে এসে, এগুলো সব,
চকলেটটা আবার খুলে খুলে খেয়ে নিও না রাত্রেবেলা।
ও আচ্ছা ওইটা ওরই চকলেট। থাক বাবা,
হ্যাঁ ও আচ্ছা,
মা ছেলে একসাথে খেতেই পারে, কি আছে।
হ্যাঁ,
চিন্তা করতে পারো
এদের মাথায়ও এসছে।
কত বড় এটা। ও নাকি হারিয়ে গেছিল, ও বলে হারিয়ে গেছিল, ও নাকি কলকাতা।
দু বছরের না?
আমি দেখ ভাই, তুই আমাকে
দু বছর হবে।
দু বছর বেরিয়ে গেছে, দু বছরই গোপ বেরিয়ে গেছে।
যখন ফোন করলি, সৌহার্দ্য ফোন করেছে, সৌহার্দ্য ফোন করেছে, বলছে ভাই আমাদের ভাইপোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সেই পার্ক স্ট্রিট থানা থেকে তারপরে কন্ট্যাক্ট করে সেই শ্যামবাজার থানা, তাই না? শ্যামবাজার থানা
হ্যাঁ
না না, কুমোরটুলি
তো, শ্যামবাজার থানা থেকে, ও সরি কুমোরটুলি থানা, কুমোরটুলি থানা থেকে তারপরে আমরা পেলাম শেষ।
কুমোরটুলি খোঁজ পেলাম।
আজ কাকাইদের পকেট কেটেছি খানিকটা, তবু ওরা হাসছে,
আমরা এখন
আমরা এখনো হাসছি।
বলছে কে তো তুই রাজা। মানে কে তো নামটা কে দিয়েছে, এটা কার মাথা দিয়ে বেরিয়েছে?
আরে সোয়াগ আছে, সোয়াগ সোয়াগ কার্তিক কে তো কে তো
এই তো আমাদের কবি কবি
কার্তিকের শর্ট ফর্ম।
কে ও কার্তিকের শর্ট ফর্ম কে তো।
কার্তিকের শর্ট ফর্ম কেতো।
না হলে আমি চিৎকার করে রাগ করবো বলছি কিন্তু খুব।
এই এই যে দেখে যাচ্ছে কিন্তু।
মুখ ফুলছে দেখো, মুখ ফুলে গেছে, মুখ ফুলছে।
না না খাবো তোমা, ওদেরকে খাইয়ে দেবো। সোনা কি সুন্দর চুলগুলো।
ঠিক আছে, তাহলে আমরা যাই,
এই চুলগুলো
ব্যাস ব্যাস এই তো তাহলে
দেখা হবে উনিশ তারিখ।
চুলগুলো সায়ক কাকাই বেঁধে দিয়েছিল।
কত না, হ্যাঁ দেখা হবে কত তারিখ? সতেরো তারিখ, সতেরো তারিখ।
সতেরো
সতেরো তারিখ আমরা আসছি সব আবার।
ঠিক আছে।
করে টাকা পয়সা তুমি বাড়ি থেকে চলে যাবা না, যখনই যাবা পকেটে করে পাঁচশো টাকা অন্তত পক্ষে নিয়ে যাবা,
ও বাবা,
পাঁচশো টাকা হয়।
যাতে যাতে বাড়ি ফিরে আসতে পারো, কাকাই মামাদের মামাইদেরকে আর ডিস্টার্ব করতে না হয়। তাহলে বলো তুমি কি এটা রাখবে হাতে নাকি?
কেস জন্ডিস লাগছে ভাই।
থাক দরকার নেই, দরকার নেই, থাক।
হাতে দিও না, পায়ের কাছে রেখে দাও।
তোমার কষ্ট হয়েছে অনেক, সারাদিন অনেক ঘুরেছো, আমার পয়সা খসিয়েছো, আর তোমাকে আর আর তোমাকে আমি যন্ত্রণা দেবো না।
বসাবে।
সব
তাহলে একটা চিঠি টিঠি লিখতে হবে দাদুকে জানাতে গেলে।
তাহলে তো কোনো আরো বেশি করে ভালো
তুমি একটা চিঠি লিখে তো আনতে পারতে, তোমার দাদু। কি সুন্দর দেখতে হয়েছে মা।
ম্যাচিং ম্যাচিং
এই লাল জুতোটা কোথা থেকে?
খাদিমস থেকে, শ্যামবাজার খাদিমস নিলি না তুই যে নিলি
কত কত নিয়েছে? দশ হাজার।
আর এই এই এই
আর চন্দ্রানী পালস ওইগুলো,
ওদের সমস্ত চন্দ্রানী পালস সমস্ত।
হ্যাঁ চন্দ্রানী,
আর এইটা এইটা কোন পালস থেকে নিয়েছিস তোরা?
এটা হ্যান্ডমেড।
এইটা এই স্পেশাল দোকান।
এটা স্পেশাল দোকান থেকে নেওয়া হয়েছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়।
তানিশ তানিশ তানিশ।
না তানিশকে বিক্রি হয় না,
আর পাঞ্জাবিটা শাহেনশাহ,
আর পাঞ্জাবিটা কি শাহেনশাহ?
শাহিনশাহ না, পাঞ্জাব পাঞ্জাবি মিউজিয়াম থেকে নিলি
তাহলে
মান্যবর,
যে
ও পাঞ্জাবি মিউজিয়াম আছে
মান্যবর।
মান্যবর থেকে নেওয়া হয়েছে ধুতি পাঞ্জাবি।
মান্যবরে। আর পাগলামিটা
ও
আর এই যে
চিতকুল।
আরেক সেট দিয়েছিস মান্যবর থেকে।
এই যে এই যে এই দুটো
কানের দুলো তো ওটা ইয়ে অঞ্জলি জুয়েলার্স।
অঞ্জলি, অঞ্জলি
অঞ্জলি সোনা ভালো না।
কে বলেছে?
হলমার্ক সোনা, এইচ ইউআইডি আছে ভাই।
ভালো হতেই হবে।
আর চোপড়টা চিকুর, ও পাঞ্জাবির সাথে।
না, পাঞ্জাবির সাথে।
ও এখানে এটা কি? এটা হীরামানি,
ওটা ওটা চুনি, ওটা
ওটা চুনি আর ওটা নীলকান্তমণি ওপরেরটা।
ওটা চুনি, আর এটা নীলা, নীলা নীলকান্ত মণি।
নীলকান্তমণি, এগুলো সব পাথরের দোকান।
আর ময়ূরটার কিছু কেন নেই? ময়ূরটা কই
ময়ূরটা বেচারা উড়ে উড়ে এসে পালক খসে গেছে, কার্তিককে খুঁজে খুঁজে খসে পড়ে গেছে।
বাবা? ওর পেছনে তো কিছু নেই। আমি খুব খুশি হয়েছি।
ঠিক আছে, ছেলেকে দিয়ে গেলাম বাড়িতে, যত্ন করে রেখো, মানুষ করো, বড় করো, সামনের বার আরেকটু বড় হয়ে যাবে, হাইট করো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা ভালো করেছো। আমার ছেলেটা যে হারিয়ে যায়নি, গঙ্গার ঘাটে গঙ্গায় পড়ে যায়নি। দিদি সোনা বলছে আবার দু বছর বয়স ওর।
ঠাকুমা আবার দিয়েছে খাবার খুশিতে, নাতি হয়েছে খুশিতে।
এটা এটা কমপ্লিমেন্টারি।
বাহ, প্রথম মিষ্টি মুখ কর রে তোরা, কি এই তো এটাই মিষ্টি।
আরে না, বিস্কিটটা মিষ্টি আছে।
ভাই তুই খা। হ্যাঁ
ছেলে আসার সঙ্গে সঙ্গে ছেলেকে চকলেট খাইয়ে খাওয়াতে শুরু করে দিয়েছে। আমাদের
ভাই,
হ্যাঁ না না আমি ক্রিমি।
না।
অ্যালবেন্ডাজল খাইয়ে দিবি।
লেখা আছে ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক।
হুম, আবার টেডি বিয়ার দিয়ে দিয়েছে হাতে। ভালো। ঘুমাও বাবা, ঘুমাও বাবা তোমরা।
এবার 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 পুজোর তোড়জোড় করো।
এবার তুমি ঘুমাও।
এখন ছেলে ঘুমোবে, মা জাগবে।
হ্যাঁ,
হ্যাঁ সেই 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 সেই
তাহলে বাচ্চাকে যত্নে রেখো, যেন কমপ্লেন না করে, ঠিক আছে?
একদম একদম রাখবো রাখবো। না না না, কোনো কমপ্লেন নেই আর আমার কোনো কমপ্লেন নেই।
আমরা গেলাম, টাটা
টাটা।
মামাই কাকাই Tata
টাটা।
tata.
Tata.
বাড়ি ঠাড়ি সুন্দর করে সাজিয়ে পুজো করো।